এই দেখো আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর, দেখেছো? একদম বলতে বলতে দেখতে দেখতে চলে এসেছি। দেখো কত লোকের স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে, আর আমাদের এখনও কিচ্ছু হয়নি, আমরা সবে এখন যাচ্ছি। কত লেট হয়ে গেল বলো তো? আমাদের তো ঘুমই ভাঙে না, আমার সোনার ঘুমই ভাঙে না, সোনার ঘুম ভাঙে না বলে আর আমারও ঘুম ভাঙে না। ওই দুজনে মিলে ঠেলাঠেলি করতে করতে আর গাড়িটাও এত দেরি করে এলো, যার জন্য আমরা এত দেরি হয়ে গেল। এখন কত ভিড় হয়ে গেছে, সকালের পুজোটা দেয়া হলো না, আর জ্যামে আটকে পড়ে তো আরও ভিড়। যদি ট্রেনে করে আসতাম তাহলে মনে হয় তাড়াতাড়ি হয়ে যেত, তাও যা ভিড় এখানে। আর পুজো দেওয়ার নাকি প্রচুর লাইন, সেটা ভেতরে গেলে তোমাদের বাইরে থেকে দেখিয়েই দিলাম কত লাইন। আর এই দেখো সবার অনেকের পুজো দেওয়া হয়েও গেছে, বাড়ি চলে যাচ্ছে সকাল সকাল পুজো দিয়ে। আর আমরা এখন ঢুকছি, আমরা একদম বিকেলটা কভার করে তারপরে বাড়ি আসবো। আর তার মধ্যে লাইন তো দিতেই হবে, জানি না কত লাইন পড়বে। দেখো সবাই বাড়ি যাচ্ছে, আর কত রোদ বাবা, এত রোদের মধ্যে বাচ্চা কাচ্চা নিয়ে প্রচুর ভিড়। তো চলো আমরা এই সবে পৌঁছালাম, আমার মারা এখনও আসেনি, কখন আসে। আর এদিকে দেখো এই কাকুটা এদিকে কি সুন্দর বাঁশি বাজাচ্ছে। পরের ভিডিওতে তোমাদের এই বাঁশির সুরটা আমি শোনাচ্ছি, এত সুন্দর করেছে কি বলবো।